রাধে রাধে বন্ধুরা, দেখতেই পেলেন যে আমার বর বাবু দুটো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যাচ্ছে। আর কয়েকদিন যাবতে এই সব মানে এই সুপার শপটার ভিডিওই আমি দিচ্ছি, তো আজকেই তার লাস্ট পার্ট। আর এই যে দেখুন, কালকের ভিডিওতে কিন্তু আমি মেকআপের সব জিনিস দেখাতে পারিনি, ভিডিওটা এতটাই বড় হয়ে যাচ্ছিল যে আমি দেখাতে পারিনি। আর এইখানে কিন্তু সমস্ত প্রকারের মেকআপের জিনিস আছে, তা আমি পরে পরে দেখছিলাম কোনটার কী নাম, আর ভাবছিলাম যে আমারও খুব তাড়াতাড়ি মেকআপ করা শিখতে হবে, কারণ কোনো ইচ্ছে অপূর্ণ রাখাটা ঠিক না। আর এই যে যেগুলো দেখছেন না, এগুলো হচ্ছে মানে আপনারা অনেক ক্ষেত্রে দেখে থাকবেন বিদেশিরা ওরা চোখের উপরে একটু জরি টাইপের কিছু একটা লাগায়, মানে দু তিনটা ফোঁটা স্টার আঁকে বা চাঁদ আঁকে, এরকম কিছু একটা ওইগুলো দিয়ে আঁকে আর কি। আর এটা হচ্ছে ভ্রু ফ্লাপ করার জন্য মানে আধুনিক যন্ত্রপাতি যাই বলা যায় আর কি। এরপরে আমি সব কিছু একটু খুঁটে খুঁটে দেখছিলাম কোথায় কি আছে, কিছু পছন্দ হয় নাকি, কারণ প্রত্যেক দিন তো আর এখানে আসবো না, মাসে একদিন আসবো আর কি। তারপরে এখানে দেখতে পেলাম অনেক নেল পলিশ, কিন্তু জানেন আমার হাতের নখে বা পায়ের নখে কোথাও নেল পলিশ নিলে ভালো লাগে না, এর জন্য আমার সবসময় হাতের নখ পায়ের নখ আমি সাদাই রাখি। কিন্তু আমার নেল পলিশ খুবই ভালো লাগে, যেমন এই হাতের নখগুলো ভালো লাগে তেমন এই নেল পলিশও খুব ভালো লাগে। আর এইখানে ছিল অনেক রকমের হেয়ার ব্যান্ড, তো খুবই ভালো লাগছিল, মন চাচ্ছিল সব নিয়ে যাই। তারপরে না এর নিচে দেখতে পেলাম যে আরও অনেক কিছু আছে। আর এখানে সব কিছুরই দাম আপনারাই দেখতে পাচ্ছেন খুবই কম। আমি যে এখন হেয়ার ব্যান্ডগুলো ধরছি এটা কিন্তু মাত্র শূন্য দশমিক নিরানব্বই ইউরো, ভাবা যায় কতগুলো, মানে এতগুলো কিনে নিলে হয়তো আমার সারা বছর চলে যাবে না। এরপরে এই যে দেখতে পেলাম এই কাঁকড়াগুলো, আমি সবসময় আমার চুলে এ ধরনের জিনিসগুলো ব্যবহার করি। আর এখানে আরও একটা পছন্দের জিনিস আমি দেখতে পেয়েছি, ছোট ছোট কাঁকড়া। এগুলো আমি সব সময় ব্যবহার করি, আমার এই ছোট ছোট কাঁকড়াগুলো খুবই ভালো লাগে। আমি কিন্তু খুব সুন্দর করে সব জিনিসগুলো খুঁটে খুঁটে দেখছিলাম যে কোনটা কেমন লাগে, তারপরে একসাথে তিনটা থাকলে তিনটা আলাদা আলাদা কালার হয় কি না, সবগুলো দেখছিলাম। এরপরে উপরে দেখতে পেলাম হাতের রিং, মানে পাঁচটা আঙুলে পরার জন্য একসাথেই পাঁচটাই পাওয়া যাচ্ছে, কি মজার বিষয় তাই না? আর রিংগুলোও কিন্তু খুবই সুন্দর আর দামও খুবই কম। এরপরে আমরা এখান থেকে কেনাকাটা শেষ করে আমার বরমশাই যেন কি একটা খুঁজছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু এই দিকটাই ছিল, মানে এই দিকটা আর কি সমস্ত প্রকার চকলেট, মানে চকলেট ছাড়া আরও ভাজা পোড়া যত খাবার আর কি প্যাকেটিংয়ে থাকে সব জিনিসগুলো এখানে ছিল। তো আমরা এখান থেকে চকলেট নিয়েছিলাম।
আর এরপরে এইখানে আমার পছন্দের একটা জিনিস আমার বরমশাই দেখতে পেরেছিল, সেটা হচ্ছে তিলের খাজা। ও বলছিল, দীপু তুমি এটা পছন্দ করো না? আমি বলেছি না, আমার এখন ভালো লাগছে না, এগুলো আমি খাবো না। এটা বলে আমি চলে এসেছি। সত্যি জানতাম না যে এরপরে ও কি করেছে। তারপরে এই পাশে এসে দেখলাম সুন্দর সুন্দর ফুল গাছ, মানে এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এরপরে আমি আমার বরমশাইকে ডাক দিলাম, এদিকে আসো, দেখো কি সুন্দর ফুল গাছ। ও আসলো। তারপরে না আমি একটা ফুল গাছে হাত দিয়ে দেখছি কি সবগুলো প্লাস্টিকের, মানে এতটাই সুন্দর আর এতটাই মানে সতেজ, এটা প্রাণবন্ত যে মনেই হচ্ছিল না এই সব ফুল গাছগুলো প্লাস্টিকের। তো যাই হোক, এরপরে আমার বরমশাই দৌড়ে চলে গেছে লাইনে, এখন হচ্ছে বিল পেমেন্ট করবে। বিল পেমেন্ট করে বাইরে বের হয়েছি। এত সস্তায় জিনিস, তারপরও ছিচল্লিশ দশমিক ছিয়াত্তর ইউরো লেগে গেছে। তো এই যে দেখুন আমরা বাসে করে চলে এসেছি। তো বাড়ির সামনে নামতে হচ্ছে, একটু দূরে আর কি। ব্যাগটা অনেক ভারী ছিল, বরমশাই কিন্তু আমাকে আনতে দেয়নি, নিজেই এনেছে। মানে আমাকে এতটাই ভালোবাসে, আমার কষ্ট সে দেখতে পায় না, দেখতেই পারে না আর কি। তারপর এই যে দেখুন আমি সব কিছু বের করছি যে কী কী কিনে আনলাম। এই যে দু প্যাকেট ময়দা কিনে এনেছি, একটা হেডফোন, আর এই যে তিনটে বাটি, এটা হচ্ছে আমার ভগবানের জন্য। আর এ দুটো বলতে গেলে ভগবানের জন্য, কারণ এই সব কিছু আমি ভগবানের ভোগ রান্নার সময় ব্যবহার করব। আর এই মগ দুটো অবশ্যই এনেছি আমাদের জন্য। আমি এই তিলের খাজাটা দেখে অবাক যে ও নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম আমি খাবো না, তারপরেও নিয়ে এসেছে। আর এই যে আঙুর বা তারপরে এনেছে হচ্ছে এই যে দুই রকমের চকলেট। এই চকলেটগুলো ও আমার জন্যই এনেছে, যে যখন ঘরে হালকা পাতলা কিছু খেতে ইচ্ছে করবে তখন যেন আমি খেতে পারি। আর এই যে দেখুন আমার কিন্তু সব কিছু বের করা শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন সব থেকে কার্যকরী জিনিস, এই গরমের মধ্যে আর কেটস পায়ে দিয়ে থাকা যায় না, বাইরে যাওয়া যায় না আর কি। এই যে একে একে আমার বরমশাই এখানেও আমাকে সাহায্য করছে। প্রথমে আমি একা একাই বের করছিলাম, পরে আমার দেখি বরমশাই চলে এসেছে আমাকে সাহায্য করতে। আর কিছু এনেছি ফল। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমি ওইখানে যাওয়ার আগে হাটে গিয়েছিলাম, এই যে হাট থেকে কিছু ফল এনেছি। আর এই ফলটা খুবই নতুন, যে ক্যাকটাস গাছের ফলটা আমরা আগে খাইনি, তাই একটা ফল এনেছি। আর দুটো লাউ, দুটো উচ্ছে, আর এখানে এনেছি লেবু। এই লেবুটা না খুব কম পাওয়া যায়, লেবু, কিউ ফল আর হচ্ছে একটা অ্যাভোকাডো, আর এই যে হচ্ছে ঢেঁড়স। তো আমি এগুলোই বাজার করেছি। আর দেখতেই পাচ্ছেন যে এই যে যত বাজার দেখছেন সব কিন্তু আমি একদিনেই করে নিয়ে এসেছি। তো এইখানে আমার প্রায় পঁচাশি ইউরোর মতো লেগেছে।
তো এই কটা জিনিস কিনতে কিন্তু আমার অনেক টাকা লেগে গেছে, বাইরে গেলে আরও লাগতো।
আর
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। প্রত্যেকটা পার্টে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।